মিরপুরে দিনভর নাটক, 22 গজে নেই ধারাবাহিকতা, তবে ক্রিকেট বোর্ডের সংকটগুলো ধারাবাহিক। প্রতিদিনই নিত্য নতুন সমস্যা, উত্তপ্ত পরিস্থিতি। শুক্রবার সকালটা শঙ্কার, যেন 2019 সালের বিদ্রোহের আবহ। তামিমের নেতৃত্বে নানা ইস্যুতে এক ছাতার নিচে ক্রিকেটাররা। একাডেমি ভবনে চলে দফায় দফায় বৈঠক। বিদ্রোহের ঝাঁজ টের পান BCB র বড় কর্তারা। দুপুর নাগাদ বোর্ডে ছুটে এলেন সভাপতি ফারুক আহমেদ, সঙ্গে একাধিক পরিচালক। এরপর ক্রিকেটারদের সঙ্গেও হয় দীর্ঘ আলোচনা। সন্ধ্যা নাগাদ শেষ হয় সভা। নানা ইস্যুতে ক্রিকেটাররা ক্ষোভ দেন উগরে। Towhid Hridoyকে নিষিদ্ধ করা, পরে রাতারাতি বাইলজ পরিবর্তন করে তা উঠিয়ে নিয়ে আবারও নিষেধাজ্ঞা বলবৎ রাখা, সবকিছু নিয়ে প্রশ্ন তুলেছেন Tamim Iqbal.
মোহামেডান থেকে প্রেশার দিয়ে খেলানো হয়েছে কি হয় নাই এ কথাটা ইম্পর্টেন্ট না। তাকে কি BCB খেলতে অ্যালাউ করেছিল? If BCB allowed, তার মানে he has served his punishment. প্রথম দুই ম্যাচ যদি সাসপেন্ড হয়ে যেত ফাইন, বাট দুই ম্যাচ সাসপেন্ড করে এক ম্যাচ করে আবার দুই ম্যাচ খেলতে দিয়ে আবার এক ম্যাচ সাসপেন্ড করা, এটা কোন রুলে কোন দিকে কিভাবে করছে এটা আমার কাছে জানা নাই। সো এই জিনিস নিয়ে আমরা খুব ওয়ারিড ছিলাম। এটা actually it was very funny, এটা কোনোভাবেই সাসপেন্ড হতে পারে না।
প্রশ্ন আছে আরও, সেটা আকসুর তদন্তের ধরন। DPL এ গুলশান শাইনপুকুর ম্যাচে রহস্যময় আউটের পর ফিক্সিংয়ের গন্ধ, কিন্তু গণমাধ্যমের সামনে তার ডেমো নিয়ে ক্ষুব্ধ Tamim.
যদি ওখানে কোনো ধরনের কোনো কারাপশন হয়ে থাকে বা কোনো প্লেয়ার কোনো রং ডুইংসে থাকে, আমরা সবাই চাই এটার শাস্তি হোক, আমরা এটার সাথে 100%। বাট তার মানে এটা না আর কাউকে এটার কোনো অধিকার নাই আপনি ওই দুইটা ছেলেকে নিয়ে যায় মিডিয়ার সামনে তাকে দিয়ে অ্যাক্টিং করাবেন। এটা ওয়ার্ল্ডে কোনো অ্যান্টি কারাপশন বা কোনো জায়গায় এর নিয়ম নাই আপনি ওই দুইটা ছেলেকে বেজ্জত করবেন মিডিয়ার সামনে, সেম জিনিসটা অ্যাক্টিং করায়। So these are an insult towards cricketers. এই জিনিস নিয়ে আমরা এক ফোঁটাও হ্যাপি ছিলাম না।
ঘরের কথা পরে জানার মতো BCB র অন্দরমহলের খবর প্রায়শই চাউর হয় গণমাধ্যমে। বিপিএল এর ফিক্সিংয়ে তদন্তের আগে 10 ক্রিকেটারের নাম আসা নিয়েও কথা বলেছেন খান সাহেব।
10 জনের নাম লিক হয়েছে BCB র ভিতর থেকে, 10 জনের ছবি দিছে বিভিন্ন মিডিয়াতে। এগেইন ওখান থেকে কেউ যদি দোষী হয়, আমরা সব ক্রিকেটাররা চাই তার পানিশমেন্ট হোক, তার যতটুকু শাস্তি দেওয়া সম্ভব দেওয়া হোক। What if ওখান থেকে দুইজন নির্দোষ বা আটজন নির্দোষ, এভাবে করে নামগুলা লিক করে দেওয়া publicly, it is again insult towards cricketers.
পরে ক্রিকেটারদের জেরার মুখে Towhid Hridoy নিষেধাজ্ঞা সাময়িক স্থগিত করে BCB. চলতি মৌসুমে খেলবেন বাকি 2 ম্যাচই। পরের বছর DPL এ এক ম্যাচ নিষিদ্ধ হবেন হৃদয়, দিতে হবে জরিমানাও। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।